ভারত বনাম শ্রীলঙ্কার ম্যাচ হবে আর সেই ম্যাচে সুপার ওভার হবে না, সেইটা তো হবে না গুরু। ও স্ক্রিপ্ট রাইটার বস স্যালুট তোমাকে। না মানে এটা কি ম্যাচ ছিল ভাই, কি সিরিয়াসলি কি ম্যাচ ছিল এটা, এত টার্ন এত টুইট, মানে কেউ একবার প্রেডিক্ট করতে পারবে না যে কি হবে এর পরের বলে। ও absolute cinema boss, absolute cinema. আমার তো ফুল পয়সা উসুল হয়ে গেছে ভাই। আমি যে এই যে সাবস্ক্রিপশন কিনেছিলাম না এশিয়া কাপের, ও পয়সা আমার ফুল উসুল ভাই, মন একদম ভরে গেছে ভাই ম্যাচটা দেখে, বুঝলে, ফুল পয়সা উসুল। সালা ভেবেছিল এই ম্যাচটা সব থেকে বেকার হবে গো, প্র্যাকটিস ম্যাচ হবে হয়তো, টুকটাক খেলা হবে, কিন্তু দেখো এই ম্যাচটাই সব থেকে বেস্ট। ওই জন্যই আমি বলেছিলাম ভাই যে শ্রীলঙ্কাকে হালকায় নেওয়া যাবে না, এরা এশিয়ার সেকেন্ড বেস্ট টিম, এরা এশিয়া কাপের 3-4টে ট্রফি আছে এদের কাছে। সত্যি ভাই তোদেরকে এত সুন্দর ম্যাচ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোদেরকে ভাই। তোরা চলে গেলি ঠিকই, কিন্তু একখান ম্যাচ দিয়ে গেলি ভাই, ওই ফকিররাও পারবে না এরকম খেলতে। ও বিশাল ম্যাচ ভাই, বিশাল, আমার তো ফুল মজা এসে গেছে ম্যাচ দেখে। না মানে সিরিয়াসলি তোমরা কেউ কল্পনা করতে পেরেছিলে? সত্যি করে বলবে, হ্যাঁ কমেন্টে জানাবে সত্যি করে যে কল্পনা করতে পেরেছিলে যে ভারত যখন 200 লাগিয়ে দিল তখন এই ম্যাচটা সুপার ওভারে যাবে, ওই মরা টিমটা ওরা মারতে লাগবে, উড়িয়ে বাপ রে বাপ মার, উড়ে ধাগা খুলে দিলে রে ভাই, কি মারটাই না মারলে। আমার ভাই আমি লোককে বলি তো যে তোদের কলে বালি উঠে গেছে, তোদের লঙ্কা লেবু মাথায় উঠে গেছে, আজকে আমার লঙ্কা লেবু মাথায় উঠে গেছিলো ভাই। ওরে কি মার মারছে রে ভাই। আর তার থেকেও আমাদের জঘন্য ফিল্ডিং, জঘন্য বোলিং, জঘন্য ক্যাপ্টেন্সি, একবারে জঘন্য জঘন্য। ফিল্ডিংটা তো পাতে দেওয়া যাবে না, এত জঘন্য। বারবার কান কামড়ে বলছিলাম যে ফিল্ডিংটা বস ঠিক করো, ফিল্ডিংটা বস ঠিক করো, পাকিস্তানের আগেনস্টে খেলতে যাচ্ছ ফিল্ডিংটা ঠিক করো, নাহলে ওদেরকে টক্কর দেবে। আর আজকে ভালো রকম টক্কর দিয়েছে, কিন্তু তার আগেই আসে সুপার ওভারে। হ্যাঁ তারপর ওই ম্যাচের কথাই যাচ্ছি যে ম্যাচে কি ভুল করেছে ওদের বাঁটছি আমি। সুপার ওভারের এইটা কী রকম নিয়ম ভাই, নিয়মটা আমার মাথার ওপর দিয়ে গেল পুরো, বুঝলে। রান আউট হওয়ার পর যদি কোনো বোলার অ্যাপিল করে, বোলাররা তো সবসময়ই অ্যাপিল করে, ওদের কথা বাদ দাও। রান আউট হওয়ার পর যদি কোনো বোলার অ্যাপিল করে আর সেটাতে যদি আম্পায়ার আউট দিয়ে দেয় এবং ব্যাটারটা রিভিউ নিয়ে নেয়, তাহলে বলটা ডেড বল। মানে কি চালাকি চাল ভাজা নাকি আর কি হচ্ছে এত খেটে খুটে? আরে ভাই ও তো ছুটার আগে তো অলরেডি আউটটা করে দিয়েছে না, যতক্ষণে আম্পায়ার হাত তুলছে ততক্ষণ তো অলরেডি রান আউট হয়ে গেছে, দেখা যাচ্ছে যে ক্লিয়ার রান আউট। যদিও তারপরে বলে ভাই সাহেব কিছু করতে পারেনি, হেগে দিয়ে গেছে ধার ধার করে। এদের যে ছেলেটা সব থেকে ভালো খেললো তাকে ব্যাটিংয়ে পাঠালো না, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি। ও অত সুন্দর 100 মারলো আর ও কি ব্যাটিংয়ে পাঠায়নি। তা যাই হোক, এটা কী ধরনের রুল ভাই? আর তোকেও ভাই সত্যি ওই ব্যাটারটাকে সেলুট জানাতে হবে, ওর ওরকম প্রেসার ম্যাচে ঠিক ভাই নিয়মটা মনে হয়ে এসে গেছে, ফকাম করে রিভিউটা লিলি লেগো। আমার তো মাথার ওপর দিয়ে যাচ্ছে রে ভাই যে শালা এটা কি নিয়ম রে, এই নিয়মটা আমি জীবনে দেখিনি। সত্যি আমি এতদিন ক্রিকেট খেলছি কোনোদিন এই নিয়মটা কয় আমার মনে পড়ছে না আমি দেখেছি বলে, যে কোনো রান আউট হয়ে যাওয়ার পরে অ্যাপিল করলে আর কি গান্ডু মার আম্পায়ার, তুই তাহলে হাত তুললি কেন? এই তুই হাত তুললি কি জন্যে? যখন দেখলি রান আউট হয়ে গেছে তাহলে আবার হাতটা তুলবো কি জন্যে? ও পকাম করে হাত তুলে দিলে, দিয়ে তাহলে আউটটা ক্যান্সেল হয়ে গেলো, বলটা ডেড বল হয়ে গেল। তবে আর্শদীপ ভাই সেলুট তোমাকে, সেলুট। আমি তো আসছি হার্ষিদের কাছে, ওকে আমি বাঁটবো, ও কী বোলিং করলো আজকে সারাদিনে, ওর কাছে আমি আসছি পরে। তার আগেই ভাই আর্শদীপ ভাই চুমো সর্দারজি, সর্দারজি একদম সেটা ভাঙা বোলিং। আগের দিন বলছিলাম ঠিকই যে আমাদের আর্শদীপকে জং ধরে গেছে, জং ধরে গিয়েছিল। প্রথমে 3 ওভারে ভালোই মার খেয়েছে, সরি প্রথমে 2 ওভারে, কিন্তু লাস্টে 2 ওভার ভাই টপ নচ কোয়ালিটির বোলিং। আর বিশেষ করে সুপার ওভারে প্রথম বলই একটা দিল পটকে। আমি তো অবাক ভাই, ওদের যে ওই ব্যাটারটা ছিল না প্রথম নিশাঙ্কা, ওকে দেখছি এরা ব্যাটিংই পাঠায়নি। আমি তো ভাবছি না ওকেই পাঠাবে, ও কি মার মেরেছে ভাই আজকে, মেরে তক্তা করে দিয়েছে আমাদেরকে, বুঝলে, মানে ধাগা খুলে দিয়েছে যাকে বলে মেরে। হ্যাঁ জানি ওই ম্যাচ দেখার পর যারা আমাদের সাথে ফাইনাল খেলতে আসবে তারা হাসছে, আরে ভোসড়ি বালারা তোরা পারবি না বে, তোদের অকাদের মধ্যে নাই বুঝলি, তোরা ধ্যার ধ্যার করে হাঁকবি, ওই শ্রীলঙ্কা বলে এটা পেরেছে তোরা পারবি না। যাই হোক ওই ছেলেটাকে আমি ভেবেছিলাম যে ও হয়তো আসবে ব্যাটিংয়ে, দেখছি না গো ওই ছেলেটাকে পাঠায়নি, কোথা থেকে দুটো টিন ভাঙাকে পাঠিয়েছে। পরেরা আর সানাকাকে পাঠিয়েছে ব্যাটিংয়ে, আবার সানাকাকে স্ট্রাইকেও দিইনি, পরেরা খেলতে পারছে না, ও এত স্ট্রাগল মারছিল প্রথমের 20 ওভারে, ওর দ্বারা হচ্ছে না, খেলতে পারছে না, আর ওকে দিয়ে দিলে। মানে কি গান্ডু মার্কা সোচ এদের কি জানি, এত সুন্দর খেলে এলো, তারপরে যে কি ভেবে ওরা দিলে। সানাকাও যায়নি, সানাকা বাংলাদেশের আগেনস্টে যথেষ্ট ভালো মেরেছিল ভাই, বিশাল ব্যাটিং করেছিল বুঝলে, দুমদাম 6 মেরেছিল, ওকে স্ট্রাইকও দিইনি। যাই হোক ভাই প্রথম বলেই দিল একটাকে পটকে, দ্বিতীয় বলটায় 1 রান নিল, তৃতীয় বলে 0 রান, চতুর্থ বলটায় হোয়াইট হলো, পঞ্চম বলটায় যেহেতু ভাই ওই ঘোটালাটা হয়ে গেল একবারে বেকার। আমার একদম ভাই নিয়মটা পছন্দ হয়নি, মানে কি গান্ডু মার্কা নিয়ম, গেঁজা মেজা ফুঁকে বানিয়েছে মনে হয় নিয়মটা, আজবই নিয়ম ভাই। আর দিয়ে 6 নম্বর বলে ভাই সাহেব আউট। ও ভাই সাহেব এত মুডলে এলে, আমি খালি ভাবছি ওর শালা এত চাপে ঠিক মাথায় চলেও তো এসছে গো যে না রিভিউ নিয়ে নিতে হবে, রিভিউ নিলি ভাই বলটা ডেড বল হয়ে যাবে। মানে সত্যি ভাই তোর বুদ্ধিকে সেলুট, তুই ভাই শ্রীলঙ্কার আসবি না আমাদের, বুঝলি তো, মানে ও ভালো রকম নিয়ম মাথায় চলে এসছে ওর। যাই হোক ভাই ও তারপরেই লটকে গেছে, দিয়ে অল আউট। সুপার ওভারে ভাই সাহেবরা সব কটা বল খেলতে পারলে না, অল আউট 2 রানে। আমাদের সূর্যাদা যে প্রথম বলে একটা রান মেরেই 3 রানে ম্যাচ শেষ সুপার ওভারলে। পেটি প্যাক হয়ে গেছে, যাও এবার বাড়ি পানে হাঁটা মারো, ঠিক আছে, যাও বাড়ি যেয়ে এবার অ্যাটিটিউড দেখাবে। ভাই এই শ্রীলঙ্কা গ্রুপ স্টেজে কি খেলা খেলছিল রে ভাই, আজকে পুরো সেম সেরকম খেলেছে, একদম চোখ বুঝে এই এশিয়ার সেকেন্ড বেস্ট টিম, কোনো ডাউট নাই। আমি এখন অবাক হচ্ছি যে এ বাংলাদেশের সামনে পাকিস্তানের সামনে শালা হারলো কি করে এরা, খুবই কপাল খারাপ ছিল, নাহলে ধ্যার ধ্যার হেগে দিয়েছে। এদের মেন কি জানো তো, আমাদের গুজরাট টাইটান্সের মতন টপ 3 যদি দাঁড়িয়ে যায় খেলে খুব মার মারবে ভাই, এদের টপ 3 বিশাল মারে, বাকি সব ধ্যার ধারে ভাই। টপ 3 এদের যদি দাঁড়িয়ে যায় না কি মার মারে, আজকে তো তার লাইভ উদাহরণ পেয়ে গেছো তোমরা। কিন্তু ভাবার বিষয় হ্যাঁ ভাই, এরা সুপার ফোরে এসে একটা ম্যাচও জিততে পারলো না, যেখানে ভাই নর্মাল ম্যাচগুলো গ্রুপ স্টেজে 3টি জিতে গেছিলো পরস্পর, 3টে জিতে এরা টেবিল টপার ছিল, সেইখানে ভাই ধ্যার ধারিয়ে হেগে দিয়ে আজকে বাড়ি চলে গেল। নো ডাউট ওরা খুব ভালো খেলেছে, বিশেষ করে যদি যাই 20 ওভারটাই, 20 ওভারের সবের আগে আসে আমি প্রথমে ফিল্ডিং এত বাজে, এত বাজে, থার্ড ক্লাস জঘন্য 420, মানে যত রকমের গাল দেওয়া যায় তত রকমের গাল খাওয়ার যোগ্য আমাদের ফিল্ডিং আজকে। শালা আমি কোথায় ভাবলাম যে এটা প্র্যাকটিস ম্যাচ, ভালো করে তোমরা ভাই আজকে ফিল্ডিংটা করো, এত বাজে ফিল্ডিং করেছে যে ভাই মুখ দেখানো যাবে না কাউকে, যেটা নাম্বার 1 T20 টিমের ফিল্ডিং। লাস্ট ওভারটা বোলিং দিল হার্ষিতকে, আমার দেখে তখনই ধুকধুকানি হয়ে গেছে যে ভাই মার তো এবার খাবে, কারণ ও তার আগের বোলিংটা বেকারই একদম জঘন্য থার্ড ক্লাস বোলিং করে গেছে হার্ষিত। আমাদের হার্ষিতকে জং ধরে গেছে ভাই, ও খ্যাপা হয়ে গেছে, কি বোলিং করছে ওপরওয়ালাই জানে।
প্রথমে 3টে ওভারে 44 রান খেয়েছে ও ভাই সাহেব আজকে। সে যাই হোক, প্রথমে 3টে ওভারের কথায় পড়ে যাচ্ছি। লাস্টের ওভারে প্রথমে 3টে না 4টে বল খুব সুন্দর ভালো করলো, 4 বলে 5 রান দিল, তারপরে একটা বলে 4 খেয়ে গেল, চলো ঠিক আছে মানা যায় 4 খেয়ে গেল। তারপরে একটা বল গেল ভাই আমাদের আকসারদা ফিল্ডিং মিস করে দিলে, ওতে একটা রান নিল রে ভাই, ইজি ফিল্ডিং, আকসার প্যাটেল মিস। তারপরে শিবম দুবের একটা ফিল্ডিং মিস, লাস্টের বলে মনে হয় যেটাই 3 রান লাগতো এরা 2 রান নিল বলে তোমার সুপার ওভার হলো, সেখানে যেও শিবম দুবের একটা ফিল্ডিং মিস, আর একটা মনে হয় সঞ্জু স্যামসন আগে ফিল্ডিং মিস করেছিল, 4-4টে ফিল্ডিং মিস ভাই। ওরা তো একদম কাতেই গ্যাঁজা খড়ি খেলেছে, নাহলে ওরা ম্যাচটা এতক্ষণে জিতে গিয়েছিল ভাই। ওদের তো তোমার ওই যে ছিল না সানাকা, ও ভাই সাহেব কি ভাগ্য, ওদিকে যে লম্বা হয়ে 2 রান নিয়ে শুয়ে পড়েছিল, তাই না হলে আরামসে ওরা আরামসে 3 নম্বর রানটাও নিয়ে নিতে পারতো, আর এই ম্যাচটা ইজিলি ওরা জিতে যেত ভাই। লাস্টের ওভারে এসে যেখানে 12 রান লাগে সেখানে এত ফিল্ডিং মিস, সে হাতে যেন এরা ঘি লাগিয়ে গেছে, ঘি পচাক পচাক বল ছেড়েই যাচ্ছে ছেড়েই যাচ্ছে ছেড়েই যাচ্ছে ছেড়েই যাচ্ছে, একবারে বেকার ফিল্ডিং। আমার এত মুড গরম হয়ে গেছিলো না এদের ফিল্ডিং দেখে, মানে কি ফিল্ডিং ভাই। 12টা না 14টা ক্যাচ মিস করেছি আমরা এই এশিয়া কাপে। এর আগে ইংল্যান্ডের ট্যুরে গিয়েছি, ওখানে মনে হয় 26টা ক্যাচ মিস করেছি। মানে সিরিয়াসলি ভাই, এটা নাম্বার 1 টিম, এরম নাম্বার 1 টিমের দরকার নাই ভাই, যারা এত ক্যাচ মিস করে, এত ফিল্ডিং মিস করে, এত জঘন্য ফিল্ডিং মিস। হ্যাঁ, সমানে ফিল্ডিং মিস, এত ফিল্ডিং খারাপ। বারবার কান কামড়ে এদেরকে বলা হচ্ছে যে তোমাদের সব ঠিক আছে, ফিল্ডিংটা ঠিক করো, ফিল্ডিংটা ঠিক করো, ফিল্ডিং এদের আর ঠিক হচ্ছে না। আর বোলিংয়ের তারিফ তো আর কি তারিফই করবো ভাই, একদম অসাধারণ বোলিং, একবারে চুমু বোলিং মারেনি তো আমাদেরকে, একবারে লেটিয়ে উপর করে বিনা তেল দিয়ে একবারে আছলা গুঁজে দিয়েছে, মার আমাদের একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, দেখ এটা নাম্বার 1 টিমের বোলিং। ওরে বাপ রে বাপ, মার মেরে গাড়ি ভেঙে দিচ্ছে রে ভাই। ওই ছেলেটা কি মার মারছে, হর্ষিত রানা ওকে আবার যে অ্যাটিটিউড দেখাচ্ছে, লিয়ে সমানে 6 মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। হর্ষিতকে আর আর্শদীপকে মনে হয় প্রথম 5 ওভারে ওদের দুজনকার মিলিয়ে 75 না 77 রান পিটিয়েছে, পাওয়ার প্লেতে 71 না 72 রান মেরে দিয়েছে ওরা আজকে। ওরে ভাই সাব, একবারে ওই মনে হয় মালটা আইপিএলে খেলে না কয়, আমি ওকে দেখতে পাইনি, কি জানি খেলেছে না কি জানি, অতটা মনে পড়ছে না। ও মনে হচ্ছে ওর আইপিএলের টিকিট আজকে কনফার্ম করতে এসেছিলো। লঙ্কায় আগুন লেগে গেছিলো আজকে ভাই, লঙ্কার প্লেয়ারগুলোর মনের ভেতরে ওরা আজকে মাথায় একদম কাফন বেঁধে এসেছিলো যে যা হয় হবে, হয় ইসপার না হলে উসপার, সব শালারা হালকায় নিচ্ছে আমাদেরকে যে শ্রীলঙ্কা এখনো বেঁচে আছে, এটা আজকে দেখিয়ে দেবো। আর দেখিয়েও দিয়েছে ভাই, খুব মার মেরেছে ভাই, ধুয়ে ধোয়া তুলসী পাতা করে কেলিয়ে ক্যালেন্ডার করে লাঠি দিয়ে, মানে যত রকমের ডায়লগ আছে মেরে নাও, তবুও ভারতের মারের কোনো লিমিট নাই। বিশাল মেরেছে ভাই, একবারে লেটিয়ে শুলিয়ে উপর করে চিৎ করে মেরে ধাগা খুলে দিয়েছে। আমি তো এটা ভেবে খুব খুশি ভাই যে চলো এরা ফাইনালে নাই, ফাইনালে থাকলে এরা টক্কর দিত, আমাদেরকে হারাতে পারবে না অবভিয়াসলি, হারানো মুশকিল আছে, মানে টাফ টাইম দিত। ও তো যারা ফকির আসছে ওদেরকে আমার ভরসা নাই, ওদের ওই দুটো প্রথমে দুটো পড়ে গেলি ওদের কলে বালি, ওরা 200 রান দেখে হয়তো খুশি হচ্ছে, বাপলো দেখো শ্রীলঙ্কা চেস করে দিচ্ছে, আমরা হয়তো করে দেবো। লবডাঙ্ক আমি আগেও মনে তোদের দ্বারা জীবনে হইওনি, হবেও না, তোরা পারবিও না, তোরা মার খাবি ভাই, তোরা চাপলিস না। এর পরের ম্যাচে আবার বুমরাও চলে আসবে, বুমরা গুঁজেও দেবে তোমাদেরকে, বুঝলো। আর আমাদের এই ম্যাচে না শিবম দুবে ছিল না গো, শিবম দুবে ও ভাই সাহেব 35টা না 36টা আমাদের টিমের হয়ে ম্যাচ খেলেছে। ও যখন টিমে ছিল তখন একটা ম্যাচ হারিনি ভারত, can you imagine ভাই, ওর 35-36 ম্যাচের স্ট্রিক আছে, হারিনি। ও যখনই খেলেছে ভারত কোনো টি20 ম্যাচ খেলেনি। দেখো আজকে ওকে ভাই সাহেবকে রেস্ট দিয়েছে, ম্যাচটা হারতে হারতে বাঁচনো ভাই, তাও তো ওকে লাস্টের দিকে আবার ফিল্ডিংয়ে লাগানো হয়েছিল। ও ভাই সাহেব ফিল্ডিংয়ে লেবে আজকে ফিল্ডিং মিস করেছে। ফিল্ডিং আমাদের কাতেই বেকার হয়েছে ভাই। বোলিং ব্যাটিংটা মেনে নেওয়া যায়, কিন্তু ফিল্ডিং মিস হলে না খুব খারাপ লাগে, বিশেষ করে সমানে ফিল্ডিং মিস হয়ে এলে, সমানে ফিল্ডিং খারাপ হয়ে এলে। তবে এটা অস্বীকার করার কিছু নাই ভাই যে শ্রীলঙ্কা যথেষ্ট আমাদেরকে টাফ টাইম দিয়েছে, এর আগেও দিয়ে এসছে, এইবারই প্রথম নয়, যথেষ্ট টাফ টাইম দিয়েছে। ম্যাচ দেখে ফুল মজা এসেছে ভাই, একটা যথেষ্ট ভালো ম্যাচ ছিল বুঝলে, মানে এই এশিয়া কাপ 2025-এর সব থেকে বেস্ট ম্যাচ বলা চলে এইটাকে। আর এটাই লাস্ট, এরপরে আর হবে না ভাই। এইরকম প্র্যাকটিস ম্যাচ দেখাবে শ্রীলঙ্কা, এটা আমি স্বপ্নতেও কল্পনা করিনি ভাই। সবের প্রথমেই যদি আসে আমাদের ব্যাটিংয়ে, ব্যাটিং আমাদের টপ ক্লাস হয়েছে ভাই, যেমন ব্যাটিং দরকার ছিল যথেষ্ট ভালো ব্যাটিং হয়েছে। শুধু আমাদের ওই ভিলেন হয়ে গেছে আজকে আমাদের আকসারদা ভাই। তিলাককে তুমি 50টা করতে দিতে পারতে দাদা, এটা যথেষ্ট দেওয়া যেত। তোমার মধ্যে কি আজকে হার্দিকের ভূত ঢুকে গেছিলো নাকি? ওকে চাইলে করতে দেওয়া যেত ভাই, করতে দিল না। যাই হোক সে ঠিক আছে, টিমের জন্য খেলেছে, যথেষ্ট ভালো হয়েছে। আমার এখন ফাটছে জানো কাকে নিয়ে? আমাদের অভিষেক খেপাকে নিয়ে, কারণ ও পরস্পর 3টে ম্যাচে 50 মারা হলো এটা নিয়ে, ওর একটাও 100 কমপ্লিট হয়নি। ও বেশি 100 ডিজার্ভ করে এই দলের ছেলেটার থেকে। এই ছেলেটাও ভালো খেলেছে, খারাপ খেলেছে বলবো না, তবে আমাদের অভিষেক বেশি ডিজার্ভ করে ভাই। 31 বলে আজকেও 61 মেরেছে। আর আমার এটা ভেবে ফাটছে যে ওই ফকিরগুলো শালা নজর না মেরে দেয় ছেলেটাকে, বুঝলে? ছেলেটা আগাগোড়ায় ভালো খেলে আসছে, তো পরের ম্যাচে কি হবে কি জানি ওপরওয়ালাই জানে। এর পরের ম্যাচটা ওপরওয়ালা তুমি ভালো করে কাটিয়ে দিও তাহলেই হবে। ব্যাটিং আমাদের ভাই টপ ক্লাস হয়েছে, 203 রানের টার্গেট দিয়েছি আমরা, 5টা উইকেটে একদম সব ঠিকঠাক হয়েছে ভাই। পাওয়ার প্লে ভালো গেছে, রান ভালো হয়েছে। লোকে আবার বলে কি কিছু কিছু লোক তাদের মুখে আজকে চুনও ঘষে গেছে যে ভারতে নাকি বাবা এই এশিয়া কাপে শুধু টপ অর্ডারের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে। দেখেছো আজকে, দেখেছো আমাদের নিচের ব্যাটাররাও ব্যাটিং করতে পারে ভাই। আমাদের অভিষেক খেপা একাই সামলে নিচ্ছে বলে আমাদেরকে আর অতটা মাথা ঘামাতে হচ্ছে না, না হলে আমরা সাদে ওই নামে ফু মেরে নাম্বার 1 T20 team হয়ে যায়নি, বুঝলে তো? যথেষ্ট খেটে মেহনত করে সব দিক থেকে পারফেক্ট হয়ে তবেই আমরা নাম্বার 1 টিম হয়েছি। হ্যাঁ, মাঝে মাঝে টাফ টাইম দিয়ে দেয় কোনো কোনো টিম। এবার ভাই T20 match সবসময় আমরা বলে দিতে পারি না যে ভারত একবারে মহান, ভারত একবারে গড, সব থেকে ভালো টিম, নো ডাউট ভালো টিম ভাই, তবে বাকিরাও তো খেলতে এসছে। ব্যাটিং আমাদের ভাই যথেষ্ট ভালো হয়েছে। শ্রীলঙ্কা খাতেই বাজে বোলিং করেছে ভাই, মানে একদম বাজের বাজে, কেউ ওদের ভালো বোলিং করেনি, সব মার খেয়েছে। তবে আজ ওদের টিমের আর আমাদের টিমের মধ্যে একটাই ডিফারেন্স ছিল, সেটা হলো ভাই ফিল্ডিংয়ের। ফিল্ডিং ওরা টপ ক্লাস ফিল্ডিং করেছে, সেরকম কোনো ক্যাচ মিস করেনি, এমনি এক্সট্রা কোনো রানও দিইনি। আমাদের তো ভাই হাতে যেন সব একবারে কি বলবো সর্ষের তেল মাখিয়ে দুধ দুইতে গেছে ভাই। সাবদের একজনের 2 রানকে 3 রান করে দিচ্ছে, একজন যেটা রান হয় না সেটা রান করে দিচ্ছে, ক্যাচ মিস করে দিচ্ছে। এত ফিল্ডিং আমাদের খারাপ হলো কি করে বলো দেখিনি। হ্যাঁ ও দিলীপ দা কি করছো আমাদের ফিল্ডিং কোচ, তুমি ফিল্ডিংটা দেখতে পাচ্ছ না, তুমি খারাপ লাগছে ভাই, এত খারাপ লাগছে না ফিল্ডিং দেখে। বোলিং মানা যায় যে কোনো কোনো দিন খারাপ হয়ে যায়, ব্যাটারদের উইকেট পড়তে যায় না, মার খাওয়া যায়, ব্যাটিংয়েও মানা যায়, কিন্তু ফিল্ডিংটা তো নিজেদের হাতে থাকে না, চেষ্টা করলেই তো করা যায়। কি ফিল্ডিং করছে এরা ওপরওয়ালাই জানে। যাই হোক, এবার যদি আসি মেন ভূমিকম্পের দিকে, তাহলে শুরুয়াতটা তো ভালোই হয়েছিল ভাই আমাদের বোলিংয়ের। হার্দিক দা প্রথম ওভারটা ভালোই বল করলো, 7টা রান খেলো, একটা উইকেটও নিল। কুশাল মেন্ডিসের ভাই সাহেব 0 রানে আউট হয়ে গেল। আমি তো ভাবলাম যে চলো তাহলে সেই প্র্যাকটিস ম্যাচই হবে, কিন্তু তারপরে ভাই যে ওই প্রথম নিশাঙ্কা আর কুশাল পারেরার মাথায় কি ভূত চড়েছিল রে ভাই, ওপরওয়ালাই জানে। ওরে বাপ রে বাপ, মার ওরে ধাগা খুলে দিচ্ছে ভাই মেরে।
সে কি মার মারছে, মনে হচ্ছে অভিষেক শর্মা ট্রেভিস হেড আইপিএলের ওপেনিং করতে লেগেছে হায়দ্রাবাদের মাঠে, আর সামনে রাজস্থান কি আরসিবির বোলিং, মানে আগের বারের বোলিং লাইন আপটা পড়ে গেছে। উড়িয়ে বাপ রে বাপ, কি মার মারছে, ধাগা খুলে দিচ্ছে মেরে। আর্শদীপকে আর হর্ষিতকে এত মার মারছে যেন বোলার পরে ওদেরকে মনেই করছে না যে কারাইরা ছাইগুলোকে খেলতে নিয়ে এসছে। হর্ষিতকে তো পিওর জং ধরে গেছে, হর্ষিতের কলে বালি উঠে গেছে, ও কি হয়ে গেছে কি জানি, ও বড়লোক হয়ে গেছে না ওর মধ্যে ঘ্যাম এসে গেছে না কি হয়েছে ওপরওয়ালাই জানে। ওর পারফরমেন্স একদম ডাউন হয়ে গেছে, হর্ষিতকে অনেক মেহনত করতে হবে, কিচ্ছু ঠিক হচ্ছে না কো। অ্যাটিটিউড দেখাচ্ছে, উল্টে আরও মার খাচ্ছে, 6-এর ওপর 6, 6-এর ওপর 6, কি মার মারছে রে ভাই। সে আমাদের বোলিংয়ের যেন কিছু খুঁজে পাওয়া যাচ্ছে, খেয়েই খুঁজে পাওয়া যাচ্ছে না বোলিংয়ের। ওরা কি মার মারছে দেখে মনে হচ্ছে যেন আমাদের চাস্তো ভাই নেমেছে ব্যাটিংয়ে, আমাদেরই 2 নম্বর টিম ওইটা। ওরে বাপ রে বাপ, নিঃশ্বাস নেওয়ার টাইম দিচ্ছে না, এত মার মারছে ওরা। যে 2 মিনিট দাঁড়াবে তুমি, যে দাঁড়া একটু দাঁড়া তারপর মারবি না, একবারে অ্যাটিটিউডের সাথে মারছে। আর কি অ্যাটিটিউড দেখাচ্ছে ভাই। পাওয়ার প্লেতেই 72 রান পিটে দিলে, তাও আবার একটা উইকেটে। দু ভাই 25 বলে 50 মেরে দিলে দুজনাতেই, মানে বিশাল পার্টনারশিপ লাগিয়ে দিলে যাকে বলে। কুলদীপ বরুণ কাউকে ছাড়ছে না, আকসার ফাকসার সব ভাইকে একবারে ধুয়ে তক্তা করে দিচ্ছে মেরে যাকে বলে। মারছে তো মেরেই যাচ্ছে, মারছে তো মেরেই যাচ্ছে। ওরা যেন একবারে মুডে এসেছিলো আজকে, মাথায় একদম পুরো রক্ত চাপিয়ে এসেছিলো যে যা হবে হবে, হয় ইসপার নাহলে উসপার, যদি বেরোই তো আজকে ইজ্জতের সাথেই বেরোবো, আর না হলে ভাই বিনা ইজ্জতেই যাবো। ইজ্জত নিয়ে গেছে ভাই, বিশাল খেলেছে ভাই, টপ ক্লাস ব্যাটিং যাকে বলে। কিন্তু গুরু 13 ওভারের আগের বোলিংটা কোন দলের বোলিং ছিল? এটা আমাদের দলের বোলিং নয় ভাই, আমি স্বীকার করি না, কেউ বলতে আসবে না এটা আমাদের দলের বোলিং, আমি বিশ্বাস করি না ভাই। ওদেরকে ভূত ফুত ধরে গেছিলো ওই জন্য অত মার খেয়েছে, হতেই পারে না এটা আমাদের দলের বোলিং। হ্যাঁ গো, এরকম মার খায় আমাদের বোলাররা। আর্শদীপকে মার খাচ্ছে এত দেখে আমার খারাপ লাগছে ভাই। আর্শদীপ, হর্ষিত, কুলদীপ, বরুণ কাউকে যেন বোলার বলে মনেই করছে না রে ভাই। আর দ্বিতীয় কথা, আমার আজকে ক্যাপ্টেন্সিতে একটুখানি খটকা লাগলো যে হার্দিকদা কোথায়? হার্দিকদা একটা বল করে আর নেই, ও খেলতে লাগবে কালকে ফাইনালে, ও আর বল করলো না, ওকে আমি ফিল্ডিংয়েও দেখতে পেলাম না, কী হলো ওর কী জানি কোথায় গেল। ক্যাপ্টেন্সিটা আজকে আমাদের খারাপ হয়েছে সূর্যাদার, বুঝলে? খারাপ মানে ফিল্ডিং তো অসাধারণ খারাপ হয়েছে, ক্যাপ্টেন্সিটাও কিছুটা খারাপ হয়েছে। কিন্তু ওই দুই ভাই যে আমাদের সাথে কোন জন্মের বদলা নিলে কি করেছিল, ওদেরকে কবে কাটি মেরেছিল ওপরওয়ালাই জানে। সত্য বলে 127 রানের পার্টনারশিপ ভাই, প্রথম ওভারে উইকেট পড়ার পর আর উইকেট পড়ছে না। আমাদের বোলাররা কিছু হাতা মাথা খুঁজে পাচ্ছে না কি করবে, মনে হচ্ছে ওদেরকে বল যে উঠে বাড়ি চলে যায়, ওরা তাহলে উঠে বাড়ি চলে আসবে। ভাই 13 ওভারে যে একটা উইকেট পড়লো ভারুণের জন্য, তাও আবার বাই চান্স যদি ওই ছেলেটা টিকে যেত লাস্ট অব্দি, টিকে গেল। আজকে শ্রীলঙ্কার ম্যাচটা জেতা দরকার ছিল ভাই, ওরা যে অনুযায়ী পারফরমেন্সটা দিল জেতা ওদের ম্যাচটা দরকার ছিল, কিন্তু ওরা যদি হেগে দেয় কী করবে বলো। তবে তারিফ করতে হবে ভাই প্রথম নিশাঙ্কার, সেলুট ভাই সেলুট। 51 বলে না 50 বলে 102 রানের 50, তাও আবার ভারতের আগেনস্টে এই বোলিং লাইন আপের সামনে, সত্যি ভাই সেলুট ব্যাটিং, মানে একদম অসাধারণ ব্যাটিং যাকে বলে, যেখানে অন্যান্য ব্যাটাররা টিকতে পারে না সেইখানে এ যেন আজকে ডমিনেট করেছে, পুরো রাজ করেছে আমাদের বোলারদের উপর, বুঝলে। একটা টাইম এর সামনে কোনো বোলার দাঁড়াতে পারেনি, যে মনে হচ্ছে যে কিছু হয়েছে, ভাইকে টাফ টাইম দিচ্ছে, ভাইকে আটকাতে পারছে, একটা টাইমের জন্য মনে হয়নি, বিশাল ব্যাটিং করেছে ছেলেটা। যাই হোক ভাই, আমাদের ইন্ডিয়া আজকে ভালো রকম টাফ টাইম পেয়ে গেছে, সব দিকে টেস্ট হয়ে গেছে আজকে, বুঝলে। এর পরের ম্যাচে আশা করি কোমর বেঁধে নামবে, নার্ভাস সেরাম থাকবে না। বোলিং অবভিয়াসলি খারাপ হয়েছে, বোলিংয়ে দেখতে গেলে ভরুণ 4 ওভারে 31 রান দিয়ে একটা উইকেট নিয়েছে, কুলদীপ 4 ওভারে 31 রান দিয়ে একটা উইকেট নিয়েছে, অক্ষর প্যাটেল 3 ওভারে 32 রান খেয়েছে, একটা উইকেট নিয়ে নি, হর্ষিত রানা 4 ওভারে 54 রান খেয়ে একটা উইকেট। হর্ষিত জং ধরে গেছে, কি হয়েছে হর্ষিতের কি জানি, হর্ষিতকে ট্রিটমেন্ট করো, এটা আমাদের হর্ষিত নয়, হতেই পারে না কো ভাই, বুঝলে। হর্ষদীপ 4 ওভারে 46 রান দিয়ে একটা উইকেট খেয়েছে। প্রথমে দুটো ওভার হর্ষদীপ খারাপ বল করেছে, কিছু ঠিকঠাক করতে পারেনি, কিন্তু লাস্টে দুটো ওভার সেলুট বোলিং ভাই, বিশাল বোলিং হয়েছে, বুঝলে। আর আমাদের হার্দিক দা 1 ওভারে 7 রান দিয়ে একটা উইকেট নিয়েছে। বোলিং আমাদের হার্দিক দাটাই আমি কালি ঠিক মতন দেখতে পাচ্ছি, ভালো বোলিং, বাকি সেরকম বোলিং কিছুই হয়নি। যাই হোক বস, এটাই বলবো, যা হওয়ার হয়ে গেছে, বেশি গায়ে মাখার কিছু নাই, ঠিক আছে। ও পাকিস্তান নরম টিম আছে, ওরা এমনিতেও পারবে না। প্লিজ দয়া করে তোমাদের কাছে হাত জোর করছি আমি, ফিল্ডিংটা ভালো করবে তোমরা, ফিল্ডিংটা। বোলিং ওদের সামনে আমাদের ঠিক হয়ে যাবে, ওরা পারবে না। দুবে আর ভারুণ তো চলে আসবে এই ম্যাচের পরে, কোনো চাপ নাই, চলো সেটা নিয়ে তো ক্লিয়ার আমরা। তবে প্লিজ দয়া করে ফিল্ডিংটা তোমরা ভালো করো, বোলিং আমাদের ভালো হয়ে যাবে, ব্যাটিংও আমাদের অভিষেক শর্মা ঠিক গেলে আর কোনো অসুবিধা নেই, সব দিকেই ঠিক হয়ে যাবে, ফিল্ডিংটা তোমরা দয়া করে ভালো করে করবে। তা এই ছিল আজকের ম্যাচের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এই ম্যাচে তোমার ফেভারিট মুভমেন্ট কোনটা ছিল সেটাও কমেন্টে জানাবে। চলো দেখা হচ্ছে আবার ফাইনালের দিন, ততক্ষণের জন্য টাটা।